আমাদের দুর্বল করে তারা ভেবেছিল সেভেন সিস্টার এবং বাংলাদেশকে শোষণ করবে। তাই হয়েছে 53 বছর। এইভাবে চলতে দেওয়া যায় না। ভারত আমাদের কাছ থেকে যা নিয়েছে, ভারত আমাদের যা দিয়েছিল একাত্তরে, তার হাজার গুণ বেশি আমাদের কাছ থেকে লুট করে নিয়ে গেছে। ভারতের আগ্রাসনের বিরুদ্ধে, ভারতের অত্যাচারের বিরুদ্ধে, ভারতের দানিদের বিরুদ্ধে এবং তার কৃতদাস শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের এই লড়াই ভারতের আগ্রাসনের বিরুদ্ধে লড়তে হবে, দেশকে রক্ষা করতে হবে। তাহলে আগামী প্রজন্ম আমাদের ক্ষমা করবে না। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
যে কথাটি বাংলাদেশের মুকুটবিহীন সম্রাট আব্দুল হামিদ খান ভাসানী তার জীবন দশায় বলেছিলেন, যে কথাটি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বুঝেছিলেন যে ভারত কখনো আমাদের বাংলাদেশের ভালো চায় না। সেই ভারতের আধিপত্য বিস্তারের প্রতিবাদে আজকে প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, রাজপথের সহনেতা জনাব জাহাঙ্গীর আলম উপস্থিত আছেন। আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি সাবেক বিএনপির চিফ হুইপ, মৃত্যুঞ্জয়ী নজরুল জননেতা, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, কক্সবাজারের সাবেক এমপি জননেতা জনাব জয়নাল আবেদীন ফারুক উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের প্রধান বিশেষ অতিথি জাতীয় দলের সম্মানিত চেয়ারম্যান, রাজনৈতিক পরিবারের সন্তান জনাব অ্যাডভোকেট এহসানুল হুদা সহ অন্যান্য নেতৃবৃন্দ। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা জানেন এই ভারত হচ্ছে এখন বর্তমানে সবচেয়ে বিশ্বের একটি গুজব দেশ। এরা গুজব ছাড়া কিছু বোঝে না। এবং এই ভারত যে বাংলাদেশ সহ প্রতিবেশী প্রতিটি রাষ্ট্রের সাথে খারাপ আচরণ করবে, সেই জিনিসটি বুঝেছেন আমাদের সেই মহান স্বাধীনতার ঘোষক, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এজন্যই সকলের অধিকার আদায়ের জন্য সার্ক গঠন করেছিলেন। কিন্তু এই আওয়ামী ফ্যাসিস্ট ঠিক এই ভারতের ফ্যাসিস্টের সাথে মিলে সেই সার্ককে কার্যকারী করেনি। তাই এই ভারত বাংলাদেশে বর্ডারে হত্যা করবে, এই বাংলাদেশকে চুষে খাবে, বাংলাদেশকে বাণিজ্য করবে, এইটা কোনোভাবে বরদাস্ত করতে দেওয়া যাবে না। তাই আমাদের প্রত্যেককে এখন ভারত বিরোধী পন্থা বর্জন করতে হবে, ভারতের বিপক্ষে অবস্থান নিতে হবে, আমাদের সবকিছু বন্ধুত্ব হবে সমানে সমানে, এছাড়া হওয়া যাবে না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া দ্রুত সুস্থ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।